আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের ওয়েব সিরিজ গোবরে পদ্মফুল এই সিরিজটির 2 নম্বর পর্ব নিয়ে কথা বলি এবং 3 নম্বর পর্ব আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো এই গোবরে পদ্মফুল এই ওয়েব সিরিজে 2 নম্বর পর্বে আমরা যে মেন মেন বিষয়গুলো দেখেছিলাম সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো সেই বিষয়গুলো এবং এখানে কিছু ভুল বা কিছু সিদ্ধান্ত নিয়েও কথা বলবো। তো চলুন এখন কথা বলি। তো এইখানে আমরা প্রথমে যে কিছু দেখতে পাই, ক্লিপ দেখতে পাই, তো সেগুলো স্কিপ করে যাই। দ্বিতীয়ত আমরা যেখানে দেখতে পাই যে ঝিনুকের মা সে অনেক জায়গায় কাজ খুঁজে বেড়ায় কিন্তু কোথাও কাজ পায় না। তখন তারা বাধ্য হয়ে তারা না খেতে পেয়ে করে তারা তাদের দিন কাটতে থাকে। তবে সেইখানে আমরা আবার এক পর্যায়ে দেখতে পাই যে শুক্কুর এবং শান্ত তাদের রাস্তার মধ্যে তাদের মধ্যে কিছু কথোপকথন হয় এবং একজন আরেকজনের সামনে হুমকি দেয়। তবে এখানে কথা হলো যে আসলে তাদের মধ্যে যে দ্বন্দ্বটা আছে সে দ্বন্দ্বটা আসলে কিসের জন্য বা কি সেটি এখনও বোঝা যাচ্ছে না। তবে অবশ্যই আশা করি বোঝা যাবে সেটা যে তাদের মধ্যে আসলে দ্বন্দ্বটা কি নিয়ে সেটা আমরা পরবর্তীতে হয়তো দেখতে পেতে পারি। তবে আমরা পরবর্তীতে আরেকটি জিনিস দেখতে পাই যে সেটি হচ্ছে যে যখন আমরা ঝিনুকের মাকে দেখি যে মাতবরের কাছে যায় এবং মাতবরকে গিয়ে তাদের সমস্যার কথা বলে যে তারা খেতে পারছে না, তাদেরকে কেউ কাজ কাম দিচ্ছে না। তো তখন মাতবর বলে যে তুমি একটা কাজ করো, এই এলাকার যে ক্ষমতাধর ব্যক্তি তার সাথে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও। তো তোমরা সে বিয়ে দিয়ে দিলে, তোমার মেয়েকে বিয়ে দিলে অবশ্যই তোমরা তোমাদের সম্মান ফিরে পাবে এবং তোমাদের উপরে কেউ কথা বলতে পারবে না। তো সেটি তখন সে বুঝতে পারে না এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে শুক্কুর সে গরুর মাংস এবং ভাত নিয়ে ঝিনুকের মায়ের কাছে যায় এবং সেখানে গিয়ে কথা বলে। তো শুক্কুর বলে যে মাতবরের সাথে তাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তখন ঝিনুকের মা বলে যে তুমি বিয়ে করে নাও। তখন শুক্কুর বলে যে না, আমি যদি বিয়ে করি তাহলে মাতবর আমাকে বাঁচতে দেবে না। তো তখন তারা রাজি হয়ে যায় এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে শুক্কুর যখন মাতবরের কাছে আসে, এসে বলে যে বিয়ের জন্য তৈরি হন। তো তখন পরবর্তীতে আমরা যে আরেকটি জিনিস দেখতে পাই যে মাতবরের সাথে ঝিনুকের বিয়ে হয়ে যায়। তো বিয়েটা যে ওইখানে শুকুর প্রস্তাব দিয়েছে, আর এদিকে বিয়েটা হয়ে গেছে, কিন্তু বিয়েটা কিভাবে হলো বা কি সে বিষয়গুলো দেখানো হয় না। তবে পরবর্তীতে আমরা দেখতে পাই যে ঝিনুক সে আবার ও তার মাতবরের সাথে সে ভালো ব্যবহার করে এবং তার মধ্যে যে একটা রহস্য কাজ করছে সেটিও আমরা দেখতে পাই। তবে দেখা যাক যে আসলে তার মধ্যে কী রহস্য কাজ করছে সেটিও একটি দেখার বিষয়। আবার এদিকে সে শুকুরের দিকেও নজর রাখছে, মানে নজরটা কী সে জন্য রাখছে বা কি সেটিও আমরা এখনও বুঝতে পারছি না। তবে এখানে আরেকটি বিষয় হলো যে মাতবরের সাথে যে আমরা আরেকটা চেলাকে দেখতে পারতাম যে মাতবরকে সবসময় কুবুদ্ধি দিত, তাকে আমরা দেখতে পাই যে এক পর্যায়ে তাকে মেরে ফেলা হয় এবং মেরে তাকে ফেলে রাখা হয়। আবার ওই দিক দিয়ে আমরা এটিও দেখতে পাই যে শান্ত সে যখন শাহবাড়ির মেয়েকে বিয়ে করে তখন তাদের বিয়েও হয়, কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পাই তাদের বিয়েও ভাঙন হয়ে যায়। মানে তারা যখন বিয়ে হওয়ার কিছুদিন মানে কয়দিন তারা সংসার করেছে বা কি সেটিও দেখানো হয় না। মানে সেটি মানে এক পর্বের মধ্যে এখানে 3-4টা ঘটনা দেখানো হয়। ঘটনার মধ্যে হলো এখানে মাতবরের বিয়ে, তারপর আবার শান্ত সেও বিয়ে করেছে, কিন্তু আবার তাদের মধ্যে ভাঙনও হয়ে যায়। এবং এখানে আমরা দেখতে পাই যে মাতবরের যে চেলা ছিল, যে মাতবরকে কুবুদ্ধি দিত, তাকেও মেরে ফেলা হয়। কিন্তু এই আসলে এই মার্ডারগুলো, এই ইয়াগুলো কে করছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তবে দেখতে পারি না। তবে এইটি শেষের দিকে গিয়ে আমরা দেখতে পারি যে এই সবগুলো করছে অবশ্য মাতবর সাহেবা মানে ঝিনুক। আবার এদিকে আমরা এটিও দেখতে পাই যে ওদিকে শাহ সাহেব সে শান্তকে আবার গাড়িতে তুলে নিয়ে যায় তার মেয়ের জীবন নষ্ট করার জন্য। তবে এখানে কথা হলো, সে যখন তার মেয়েকে শান্তর সাথে বিয়ে দিয়েছিল তখন তো সে অবশ্যই খোঁজখবর নিয়েছিল, কিন্তু খোঁজখবর না নিয়ে তো আর সে প্রস্তাবের দিকে বিয়ে দেয় না, দিত না। তবে এখানে এটি অবশ্যই একটি বিষয় হলো যে এই বিষয়গুলো যদি ভালো করে ফুটিয়ে তোলা হতো তো অবশ্যই আমরা এই ওয়েব সিরিজের মানে দ্বিতীয় পর্বটি দেখে আরও ভালো আমাদের ভালো লাগতো। তারপরে আমরা ওই দিক থেকে দেখি যে ওইখানে আবার ইয়াকে মেরে ফেলা হয়। আবার এদিকে আমরা আগামী পর্বে আরও কিছু ঘটনা দেখতে পারবো, মানে অপ্রত্যাশিত কিছু ঘটনা। তবে এই ওয়েব সিরিজটি কতদিন চলবে বা কীভাবে চলবে সেটি এখনও বোঝা যাচ্ছে না। তবে এখানে খুব মিস করছি ইগল টিমের প্রত্যেকটি ইয়ার মধ্যে, যেরকম ওই দিক থেকে আছে ধনী গরিবের লড়াই, ওই নাটকের মধ্যে আবার এই দিক থেকে এটা আছে ওয়েব সিরিজ গোবরে পদ্মফুল। তারপরে এইগুলোর মধ্যে আমরা সবচেয়ে বেশি মিস করতেছি সবুজ আহমেদ, তারপরে ওই দিক থেকে হচ্ছে স্পর্শিয়া মিম, তা ওদেরকে আমরা খুব মিস করতেছি। তো অবশ্যই আশা করবো যেন ওদেরকে এই ওয়েব সিরিজ বা ওই সেই নাটক মানে ধারাবাহিক নাটক যেটি আছে ধনী গরিবের লড়াই, সেটির মধ্যে যেন অবশ্যই তাদেরকে যুক্ত করা হয়। তবে দেখা যাক কি হয়। তবে এখানে আরেকটি বিষয় যে যখন আরেকটি মেয়ের সর্বনাশ করে মানে মুরব্বী যে কালি মাখিয়ে দিয়েছিল ঝিনুক এবং ঝিনুকের মায়ের মুখে, তো তাকেও আমরা দেখতে পারি, তাকেও আটক করে এবং সেখানে সে তার মুখেও কালি মাখানো হয় এবং পরবর্তীতে দেখানো হয় যে কিভাবে বা কি নিয়ে বিচার হচ্ছিল। তবে এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পারি, যেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে মাতবর সাহেব সে কিন্তু আসলে যে তার যে ক্ষমতা ছিল সেটি সে হারাতে বসেছে এবং তার ক্ষমতাই তার বউ মানে ঝিনুক সে হাতে নিচ্ছে এবং তাকে সামনে রেখে সব বিচার বা সব কিছু সেই চালাচ্ছে এবং সে মাতবর সাহেবকে সামনে রেখে পিছন দিকে সে সব কিছু কন্ট্রোল করছে। তবে দেখা যাক আগামী পর্ব বা তৃতীয় নম্বর পর্বে আমরা কি কি দেখতে পারি। তো চলুন এখন কথা বলি যে আগামী তৃতীয় নম্বর পর্বটি আমরা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবো এবং কি কি করতে পারি। তো আগামী তৃতীয় নম্বর পর্বে আমরা আরও কিছু বিচার দেখতে পারবো এবং আমরা এটিও দেখতে পারবো যে শান্তকে মেরে ফেলে রাখা হবে, কিন্তু শান্ত সেখানে হয়তো মরবে না, কিন্তু শান্তকে কে মেরেছে বা কারা মেরেছে সেটিও একটি দেখার বিষয়। তো চলুন কথা বলি। এবং এইখানে আমরা আরেকটি দেখতে পারবো যে আরেকজন ছেলেকে বা একে তা ধরে নিয়ে আসছে। তবে আগামী পর্বে অনেক বিষয়গুলো হতে পারে, তো দেখা যাক আগামী পর্বে কি কি ঘটে। এবং আগামী পর্বে আমরা দেখতে পারবো যে মোসাদ্দেক শাহিনকে আমরা যে রাজার পাগলের পাটে দেখতে পাচ্ছিলাম সেটিও অবশ্যই আমরা দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী পর্বটি আপনারা পেয়ে যাবেন এই শনিবার দুপুর 3টায় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত ইগল টিমের সকল আপডেট এবং রিভিউ নিয়ে কথা বলি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।